একটা একটা করে ধরো না তুমি আস্তে আস্তে কাছে দেখবে যাবে এখন তো তোমার ভাটা সেজন্য অনেক কাম এই পর্যন্ত চলে আসবে ওদিকের যখন জোয়ার সময় ওদিক থেকে যখন পানির স্পিড উঠবে তখন বড় একটা নদীর জায়গা একটা জায়গা তো এইগুলো যখন মানে এই বড় এতগুলো পানি ধরে রাখছে যে এতে যাওয়ার সুযোগ থাকবে না সেগুলো তো আসি না গ্রাম